যা কইছে এদিকে দিয়েছে কাইও নাই, খালি হেঁটে চাইতেছে।
মুরব্বী কয় ঘন্টা হয়েছে কেন জামো? ঘন্টা অনেক। কে ভাই জামাই আপনি নি? তো ভাই অনেক সময় তো এখানে কাটাই লইতেছেন, এইদিকে তো মনে হয় এরা অপেক্ষা করতেছে মেয়ের বাড়ি।
হ্যাঁ, অপেক্ষা করতেছে।
হ্যাঁ, টেনশন করতেছে।
এখনো দেয়
এটা নেই আপনার গাড়ি?
দেড় ঘন্টা হইছে, দেড় ঘন্টা হইছে ভাইয়া এখানে আসছে।
35 বার ফোন হইতেছে,
হ্যাঁ, এটা এটা
এটাতে জামাই যখন আরেকজন দেখলাম।
জামাই এটাই।
30-35 বার ফোন দিছে বেটা।
দেড় ঘন্টা হইছে, দেড় ঘন্টা।
জামাই দুজন থাকে নাকি?
হ্যাঁ
জামাই কি দুজন থাকে নাকি একজন?
আচ্ছা, জামাই পাঁচজন, পাঁচ বরযাত্রী, তুগায় পাইলাম দুইজন, আর তিনজন কই?
দুজন পাইছে,
আছে
হ্যাঁ,
আর আছে পিছনে আছে,
আছে,
আরো পিছনে আছে। আজকে তো শুক্রবার, বিয়েটা বেশি। হ্যাঁ,
জামাই আর তিনজন পাশে আছে।
তো সম্মানিত ভিউয়ার্স, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দেখেন কি অবস্থা, চতুর্দিকে শুধু জাম আর জাম, জনদুর্ভোগ একদম চরম পর্যায়ে। দেখি জামাইয়ের গাড়ি নাকি চারটা পাঁচটা ফাইসা গেছে আজকে, কয়টা খুঁজা পাই, সাথেই থাকবেন। আজকে অ্যাম্বুলেন্স, জামাইয়ের গাড়ি সবই ফাইসা আছে। অবস্থা খুবই ভয়াবহ, খুবই ভয়াবহ। কেউ ভাই আপনারা কি বরযাত্রী?
হ্যাঁ,
কয় ঘন্টা ধরে আছেন জামে?
এখানে 2 ঘন্টা হইব।
কই থেকে আসছেন?
দাউদকান্দি থেকে
যাইবেন কই?
যামু সরাইল।
সরাইল। বাড়ির কাছে এসে ফাইসা গেছে না?
হ্যাঁ,
তো কন্যার বাড়ির ওরা তো টেনশন করতেছে, ফোন করে না?
ও তোর বরাবরই ফোন করে।
যার গরমে খাবার আবার নষ্ট না হয়ে যায়। জামাই কই?
ওই যে ট্রাকের সামনে, ওই ট্রাকের সামনে উপরে।
তো ভিউয়ার্স কি অবস্থা তো দেখতেছিনি, যানজট চরম পর্যায়ে। এই হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা, কন্ডিশন। হ্যাঁ, অ্যাম্বুলেন্স, তারপর জামাইয়ের গাড়ি, আরও কত কিছুর গাড়ি যে আজকে আটকা পড়ছে এখানে। হ্যাঁ, এত বড় যানজট অবস্থা কি বলবো, খুবই ভয়াবহ অবস্থা।
এই জায়গায় ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে এইরকম যানজট আমার জীবনে কখনো দেখি নাই। ভাই, কয় ঘন্টায় আসলেন?
4 ঘন্টা ভাই, 4 ঘন্টা।
4 ঘন্টা। 4 ঘন্টা এতটুকু জায়গা আসছে বিশ্ব রোড থেকে, মনে হয় 1 কিলোমিটার জায়গা আসছে 4 ঘন্টায়। এই অবস্থা। তো দেখি মানুষের কীরকম অবস্থা।
বিয়ের গাড়ির লোক।
হ্যাঁ, বিয়ের গাড়ির লোক তো খিদায় মনে হয় ভাই অবস্থা খারাপ।
9-9-এ ফোন দেন না কেউ। এখন হলো সেনাবাহিনী আছে bangladesh।
সেনাবাহিনীকে উঠাই নিয়ে যাইব।
দুই মাথা থেকে ক্লিয়ার করবো, আস্তে আস্তে জ্যাম ক্লিয়ার হয়ে যাবো, নাহলে আজীবন এমনি থাকবে।
আছে সম্ভবত ক্লিয়ার।
জ্যাম 24 ঘন্টা।
তো এই হচ্ছে অবস্থা। অনেকে গাড়ি ছেড়ে পায়ে হেঁটে যাওয়া শুরু করতেছে। কি করব, 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা ধরে এই যানজটে পড়ে আছে। তো মানুষের অবস্থা খুবই খারাপ।